ছিলাম, আপনি দেখছেন নি ওইটা? দেখছেন না মনে করতে দেখবেন, ইউটিউব তো চালান না। একটা শান গাইছিলাম জিকির কইরা, এটারে হেরা ডিজে গান বানাইছে বাজনা দিয়া। হেরা বিয়ার মধ্যে এটা না লাগাইলে হেরা বলে চলোই না। কথা কোন ঠিক নিও? পিকনিক করতে গেছে, হেরা এটা লাগাইছে। ও মুর্শিদ কিও ঠিক নেই? একটা জিনিস এটা না, এগুলা না, এগুলো হলো যারা ওই কিছু ছেলে মেয়েরা আছে এগুলা লাইকি ভিডিও টিকটক এগুলা করে, এগুলা উচিত না। প্রত্যেকেরই তো একটা আত্মসম্মান আছে, আছে না? এগুলা করবেন না। দেখেন বাবারে, যে যা করবেন তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথা কোন ঠিক না বেটি? মানে ভালো একটা ওয়াজের মাজলিসকে, যেমন আমি ভ্যাকসিন বাইরেছে, আমি কইছি আগে নাস্তিকরা আগে প্রয়োগ করো, এই ভ্যাকসিন আগে নাস্তিক আর যে দুর্নীতিবাজ আছে এগুলোর আগে প্রয়োগ করো, এগুলো ময়রা গেলে গা তাহলে আমাদের দেশ শান্তি, আর যদি বাচ্চা থাকে করোনা সাকসেস, ইয়া ভ্যাকসিন সাকসেস। কথা কোন ঠিক না বেটি? এগুলো আমার করতে হয়, ঠিক না? আর মিডিয়াগুলো দরকার আছে, কারণ সুন্নতের প্রচারের জন্য মিডিয়া দরকার, ঠিক নিও? অনেক আছে মিডিয়ার দমক মারে দেয় না, এগুলা।
মিডিয়ার অবদান বেশি
বাবারে, আমরা কিন্তু এই এলাকা যাইছি, আমার বাপদাদা 14 গোষ্ঠী আইছিল এলাকা, আমার আপনারা চিনছেন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ঠিক নেই? এখানে যে 10-15টা মিডিয়া যা আসছে, এরা নিজের পকেটে টাকা খরচ করে আসছে, নাকি আপনাদেরকে টাকা পাই না করে আনছেন? ওরা নিজের টাকা খরচ করে এখানে একজন আসছে ঢাকা থেকে পর্যন্ত এখানে আসছে। তো এখানে ঢাকা থেকে আসতেছে, ব্রাহ্মণবাড়ি থেকে, নরসিংদী থেকে পর্যন্ত একটা মিডিয়া আসছে, আমার সাথে পরিচিত। তো এখন কথা হলো কি, এরা অনেক জায়গা থেকে নিজের পকেটে টাকা খরচ করে এখানে আসে। ইচ্ছে করলে তো এরা নাটক সিনেমা কাভারেজ করতে পারতো, ঠিক নিয়ম? এরা ওয়াজ মাহফিল কাভারেজ করে। বাবা, আপনি যত যুক্তি দেন না কেন, যত যুক্তি দেন, মিডিয়াগুলো আমার ক্ষতি করতেছে, মিডিয়াগুলো আমার ক্ষতি। যেমন আমার ব্যাপারে যখন মিডিয়া এডিটিং করছে, কাটছাট করছে, আমি কিন্তু অপেক্ষা করতেছি এরকম যদি কেউ করে আমি কিন্তু তাদের বিরুদ্ধে ঠিকই অ্যাকশন নিব। যতক্ষণ করবে না আমি তাকে পরামর্শ দিব যে তুমি এটা কইরো না। আপনি যদি ঠিক মতো কথা বলেন, ওরা তো ঠিকঠাই কাভারেজ করবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য মিডিয়াকে আমাদের উৎসাহ দিতে হবে, এদের মাধ্যমে আমাদের একটা ইসলামের বিশাল বড় বিজয় হচ্ছে। কথা কোন ঠিক না বেঠিক? এটা ঘরের মধ্যে শুয়ে শুয়ে মানুষ ওয়াজগুলো দেখতে পারে, এটা তাদের দোষ নয়, এটা তাদেরকে খুশি, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক ইউটিউবার যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা সঠিকভাবে কাজ চালিয়ে যান, আপনাদের পথ চলার ভিতরে বরকত দান করবে একজন। জবান খুলে বলুন তিনি কে? আর জোরে বলুন তিনি কে? আল্লাহ। নাকি আর কেউ দিব? আর কেউ দিব?
হ্যাঁ, টিকটক তো না, টিকটক তার হেরা করে, টিকটক করে মোবাইল দিয়া, এটা হলো আর একটা জিনিস, এটা না, এগুলা না। এগুলো হলো যারা ওই কিছু ছেলে মেয়েরা আছে, এগুলা লাইকি ভিডিও টিকটক এগুলা করে, এগুলা উচিত না। প্রত্যেকের তো একটা আত্মসম্মান আছে, আছে না? এগুলা করবেন না। দেখেন বাবারে, যে যা করবেন তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথা কোন ঠিক না বেটি? মানে ভালো একটা ওয়াজের মাজলিসকে, যেমন আমি ওয়াজ বলছিলাম, আপনি দেখছেন নি ওইটা? দেখছেন না মনে করতে দেখবেন, ইউটিউব তো চালান না। একটা শান গাইছিলাম জিকির কইরা, এটারে হেরা ডিজে গান বানাইছে বাজনা দিয়া, হেরা বিয়ার মধ্যে এটা না লাগাইলে হেরা বলে চলোই না। কথা কোন ঠিক নিও? পিকনিক করতে গেছে, হেরা এটা লাগাইছে। ও মুর্শিদ, কি ঠিক নেই? এগুলো মনে তো তারা এডিটিং করছে, এগুলো না করলে কিন্তু সমস্যা। কিছু বলতে হবে, কিছু বলতে হবে। যুবক, তুমি ওয়াজের মাহফিলের সুন্দর পরিবেশের জিকিরটাকে তুমি এডিটিং করে গান ঢুকিয়ে আজকে তুমি খেল তামসার পাত্র বানাইছো। একটি ধর্মীয় মুর্শিদি শানকে তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলুন? তোমাকে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন তাহেরী হুজুর।
আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। আমি কি শান গাই না? আমি কি গান গাই না শান গাই? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর, আমার শান আমার সুর, সবই যে নবীজির জন্য, সবই যে নবীজির জন্য। ঠিক না বেঠি? আমার বাবার জন্য না, আমার নবীর জন্য। কথা কন ঠিক কিনা? এই সম্মান, মুর্শিদি সম্মানকে যারা অতিরঞ্জন করে, সমাজের ভিতরে সমাজকে কলুষিত করতে চেষ্টা করে, এদের হীন ষড়যন্ত্রে আমাদের কোনো কিছু হবে না, কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে কথা বলি। ঠিক কিনা বলেন? কিনা বলেন? কারণ আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে নাস্তিকদের পায়জামা আগুন লাগাই দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? করোনার ভ্যাকসিন বাইরেছে, আমি কইছি আগে নাস্তিকরা আগে প্রয়োগ করো, এই ভ্যাকসিন আগে নাস্তিক আর যে দুর্নীতিবাজ আছে এগুলোর আগে প্রয়োগ করো, এগুলো মইরা গেলে গা তাহলে আমাদের দেশ শান্তি, আর যদি বাচ্চা থাকে করোনা সাকসেস, ইয়া ভ্যাকসিন সাকসেস। কথা কোন ঠিক না বেটি? যা আগে হেরার দিয়ালেন, এরপরে আমরা দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, কি কোন আপনারা রাজি আছেন নিও? আচ্ছা, কারা কারা বেজার হাত তোলেন? ওই ইয়া সুবহানাল্লাহ। লাম।